নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে শনিবার 1 মার্চ 2025, বাকচক্রের নতুন পথ চলার একটা নতুন পর্যায়ে আমরা যেতে চলেছি। উত্তেজিত লাগছে আমার কথা বলতে যে আজকে আমাদের 199তম 199th সাপ্তাহিক ধারাবাহিক বক্তৃতামালায় আপনাদের সকলকে স্বাগত, সাদর অভ্যর্থনা ও আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। এর আগের চারটে এপিসোডে আপনারা দেখলেন যে আমরাই আমন্ত্রিত হয়ে, যেখানে আমি যেতে পারিনি একটা, মানে প্রথম তিনটেতে, যেটা আগরতলা মানে ত্রিপুরা ধর্মনগরে এবং আগরতলায় তিনটি সভা হয়েছিল, যেখানে পবিত্র সঙ্গে গিয়েছিল এই আমাদের এই অনুষ্ঠানটা কভার করতে এবং তরুণবাবু বক্তৃতা। আমি শুনে অত্যন্ত খুশি হয়েছি, আনন্দে উদ্বেলিত হয়েছি যে ওখানকার ত্রিপুরার বাসী বা ত্রিপুরার সংগঠকরা অসাধারণ অসাধারণ উৎসাহ দেখিয়েছেন এবং আত্মীয় ভীষণ রয়েছেন এবং প্রত্যেকের মধ্যে, জনজাতির মধ্যে সত্যি সাড়া ফেলেছেন। তারা সবাই রেগুলার বাকচক্রের এই Vivekananda ঘরে ঘরে দেখেন এবং নানা রকমের প্রশ্ন করেছেন। আমরা উৎসাহিত। ফিরে এসেই আবার একটা আমাদের কাছে আশ্চর্য, সিঙ্গুর থেকে এক ভদ্রমহিলা, তিনি অত্যন্ত নিষ্ঠা ভরে আগ্রহ ভরে আমাদের কন্টিনিউয়াসলি আমন্ত্রণ জানিয়ে এবং হ্যাটস অফ টু তরুণবাবু এবং পবিত্র, যে তারা এয়ারপোর্ট থেকে সকালে নেবে, অত্যন্ত পরিশ্রান্ত হয়েও যেহেতু আমি ভদ্রমহিলাকে কথা দিয়েছি, সন্ধ্যাবেলা আমরা দুজনে মিলে, আমরা তিনজনে মিলে আবার সেই সিঙ্গুরে গিয়ে সেই অনুষ্ঠান কভার করে এসেছি। তার বক্তব্য আপনারা শুনেছেন আগে। সুতরাং আর বেশি সময় নষ্ট না করে আজকে আমাদের বিষয় এবং বক্তা কোনো পরিবর্তন নেই, বিষয় swamiji এবং বক্তা Sri Tarun Goswami, যার পরিচয় নিষ্প্রয়োজন। এবং আসুন আর সময় নষ্ট না করে আমাদের সেই পরিচিত প্রার্থনা সঙ্গীত, যেটা আমাদেরই বাকচক্রের সিনিয়র মোস্ট সদস্য শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, সেই প্রার্থনা সঙ্গীত শুনে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করছি এবং আমি এই অনুষ্ঠানের দায়িত্ব এবার তরুণবাবুকে উপর সঁপে দিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। অকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহিরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, অমনীয় মুখ হেরি সরমে যে হয় সারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
নমস্কার। swamiji র আজকে যে চিঠি নিয়ে আলোচনা করব সেটি অসাধারণ একটি চিঠি। যদি পত্রাবলী মন দিয়ে পড়েন, swamiji র প্রথম চিঠি আমরা পাই 22শে আগস্ট 1888, প্রমোদদাস মিত্রকে লেখা, বেনারসের পণ্ডিত। swamiji তাকে মান্য বরেশ বলে লিখতেন।
আজকে লিখছেন আলমোড়া থেকে 30শে মে 1897, সুহৃদ বরেষু। এবং এই প্রমোদদাস মিত্র এরপরে আর স্বামীজিকে কোনো চিঠি লেখেননি। তার কারণ তিনি অনেক কটি জিনিস নিয়ে প্রশ্ন তুলেছিলেন। প্রশ্ন তুলেছিলেন swamiji বিদেশে গিয়ে কি খেতেন, প্রশ্ন তুলেছিলেন তিনি শাস্ত্রের ঠিক ব্যাখ্যা করেন না, প্রশ্ন তুলেছিলেন কায়স্থের সন্ন্যাসের কোনো অধিকার নেই, এবং swamiji তার নিজস্বভাবে উত্তর দিয়েছেন। swamiji লিখছেন, দ্বিতীয়ত শুনিলাম গৌড়চর্ম বিশিষ্ট হিন্দু ধর্ম প্রচারকেরই আপনি বন্ধু, দেশি নচ্ছার কালা আদমি আপনার নিকট হেয় সে ভয়ও ছিল। তৃতীয়ত আমি ম্লেচ্ছ শূদ্র ইত্যাদি যা তাই যা তা খাই, যার তার সঙ্গে খাই, প্রকাশ্যে যেখানে এবং সেখানে। তাছাড়া এই যে swamiji যখন বিদেশে গেলেন, মানে আমার মনে হয় বারবার বুঝলেন, swamiji বাঙালিদের সম্বন্ধে খুব ভালো কথা বলেছিলেন। We are the most lustful, we are the lustful and most inefficient of all Hindus. তখনও বাঙালি সে কি খাচ্ছে না খাচ্ছে তাই নিয়ে প্রশ্ন, এখনও তাই। দেখবেন বাঙালির একটা বিরাট কাজ হচ্ছে যে পরনিন্দা পরচর্চায় মেতে থাকা, এবং তাই জন্যে সেটি আমাদের জীবনে প্রতিফলিত হয় সর্বক্ষেত্রে। বাঙালি চিরকাল অপরের দুঃখের কাহিনী নিয়ে গল্প করতে আনন্দ পায়। অপরের যদি কোনো সুখের গল্প সে শোনে, সে খুব তাড়াতাড়ি স্থান ত্যাগ করে। দেখবেন বাঙালির অ্যাচিভমেন্ট নিয়ে কোনো কথা বলতে পারে না, বাঙালি ফেলিওর নিয়ে কথা বলে। রবীন্দ্রনাথ কেমন লিখতেন, তিনি কত বড় ঋষি ছিলেন, কত বড় কবি ছিলেন, সেটিও নিয়ে যেমন আলোচনা করে, আবার আলোচনা করে তার সঙ্গে ভিক্টোরিয়া ওকাম্পোর সম্পর্ক। যেন রবীন্দ্রনাথ চিঠি লিখে বলেছিলেন তিনি ওকাম্পোকে কী ভাবেন, আলোচনা করে তার পরিবার নিয়ে, যেগুলো কোনো দরকার নেই, এই গবেষণার তো কোনো প্রয়োজন নেই। তিনি যা দিয়ে গেছেন সেটি নিয়ে গবেষণা করতে পারলে একটা জীবন কেটে যাবে। তার যদি যা বলে গেছেন 1% অনুসরণ করা যায়, মনটা পাল্টে যাবে, জীবনের চেহারা পাল্টে যাবে। সিমিলারলি swamiji কি খেতেন এই নিয়ে সকলের ছিল প্রশ্ন। যখন নরেন্দ্রনাথ সেন ইন্ডিয়ান মিররের এডিটার, তিনিও জিজ্ঞেস করছেন তুমি ওখানে কি খেতে, swamiji বলেছেন যা পেতুম তাই খেতুম। তাই প্রমোদদাস মিত্রকে লিখছেন, আমি ম্লেচ্ছ শূদ্র ইত্যাদি যা যা তা খাই, যার তার সঙ্গে খাই, প্রকাশ্যে এবং যেখানে এবং সেখানে। সে আপনারা শ্রীরামকৃষ্ণের গল্পটি জানেন, আমি বলেছি, তাও আরেকবার বলি যে সূত্রপাতটা কী থেকে হয়েছিল। কাশীপুর উদ্যান বাটিতে যখন ঠাকুর অত্যন্ত অসুস্থ, একদিন তিনি শুনলেন যে নরেন, কালী এবং শরৎ তারা রাত্রিরে খুঁজে পাওয়া যাচ্ছে না। অসুস্থ ঠাকুরের মনে হলো যে এরা নিশ্চয়ই পূর্বাশ্রমে ফিরে গেছেন, কারণ তারা বুঝতে পেরেছেন ঠাকুর এই দেহে আর বেশি দিন থাকবেন না। পরের দিন সকালে শরৎকে তিনি দেখেছেন, দেখে বললেন, গতকাল রাত্রে কোথায় গিয়েছিলি? শরৎ কথা গোড়ানোর চেষ্টা করলেন, ঠাকুর কথা গোড়ানো শুনতে রাজি নন। তিনি আঁটি ভেঙে শ্বাস এবং শ্বাস ভেঙে আঁটি করতে অভ্যস্ত। তাই তিনি শরৎকে জিজ্ঞেস করলেন, কোথায় গিয়েছিলি? শরৎ বললেন, পিরুর হোটেলে গিয়েছিলাম। বললেন, তুই কি খাবার বললি? বললেন, আগে নরেন নিষিদ্ধ পক্ষীর মাংস এবং মুরগির এবং মোগলাই পরোটা অর্ডার দিল। নিষিদ্ধ পক্ষীর মাংস মানে মুরগি, তখন খাওয়া একেবারে নিষিদ্ধই বটে। আজকে থেকে 40 বছর আগেও বহু পরিবারের ডিম ঢুকতো না, মুরগির ডিম বাইরে রান্না করতে হতো ইত্যাদি। তো বললেন, তারপর তুই কি করলি? বললেন, আমি তো দেখেই একটু মুখে দিয়ে আর খেলাম না। কালী কি করলো? বললেন, কালী বমি করে ফেললো। তখন ঠাকুর বললেন, তোরা নৈষ্ঠিক ব্রহ্মচারী, এগুলো খাবি না। আর নরেন কি বলল? তখন শরৎ বুঝে গেছেন যে ঠাকুরের মেজাজ ভালো নেই। নরেন সিঁড়ি দিয়ে উঠছেন। যারা কাশীপুর উদ্যান বাটিতে গেছেন তারা জানেন যে ঠাকুর ওপরের ঘরে থাকতেন, সিঁড়ি দিয়ে উঠতে হতো, এখনও সেই সিঁড়িটি আছে। তো নরেন কি করছে? বা নরেন সিঁড়ি দিয়ে উঠছেন, ঘরে এসে তিনি পৌঁছেছেন। তখন শরৎ বলছেন, আজ্ঞে নরেন তো নিজেরটা খেলো, আমাদেরটাও খেয়ে নিল। অসুস্থ শ্রীরামকৃষ্ণ নরেনের দিকে তাকিয়ে এক গাল হেসে বললেন, এ শালা ঠিক কাজ করেছে। কেন বললেন? কারণ তিনি যাবেন বিদেশে, তখন তো বিদেশে ভেজিটেরিয়ান খাওয়ার চল হয়নি। যদিও হেনরিয়েটা মুলার এবং ইটি স্টাডি তারা ভেজিটেরিয়ান খেতেন ইংল্যান্ডে, কিন্তু আমেরিকাতে ভেজিটেরিয়ানের কোনো চলই নেই। swamiji যখন খাবার টেবিলের বর্ণনা দিয়েছেন, তাই থান মাংস শূন্য লিখেছেন। কোথাও swamiji বলেননি যে ভেজিটেরিয়ান খাবার কী ছিল। এখন হলে বলতেন ভেজিটেরিয়ান ডিশেসও একইভাবে পাওয়া যায়। সেইখানে দাঁড়িয়ে তিনি যদি বলেন আমি এটা খাই না, ওটা ছুঁই না ইত্যাদি ইত্যাদি, তাহলে বিপদে পড়তে হতো। তাই বলেন এ শালা ঠিক কাজ করেছে। যখন প্রকাশানন্দজি বিদেশে যাচ্ছেন, সারদা মাকে বলেছিলেন আমি তো মঠ পাবো না, আমি গঙ্গা স্নান পাবো না ইত্যাদি। তখন মাকে যে কথাটি বলেছিলেন সে কথাটি আমরা প্রায়ই বলি, কিন্তু কোন প্রেক্ষিতে মা বলেছিলেন সেটি আমরা অনেকেই জানি না। প্রকাশানন্দজিকে তখন মা বলেন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, এবং যাকে যেমন তাকে তেমন। তো swamiji বলছেন যে তৃতীয়ত আমি ম্লেচ্ছদের সঙ্গে মিশি। আর তাছাড়াও মতের বহু বিকৃতি উপস্থিত এক নির্গুণ ব্রহ্ম বেশ বুঝতে পারি, আর তারই ব্যক্তিবিশেষে বিশেষ প্রকাশ দেখিতে পাইতেছি। ওই সকল ব্যক্তিবিশেষের নাম ঈশ্বর যদি হয় তো বেশ বুঝিতে পারি, তদ্ভিন্ন কাল্পনিক জগৎকর্তা ইত্যাদি হাস্যকর প্রবন্ধে বুদ্ধি যায় না। পরিষ্কার বলছেন ঈশ্বর মানে এবং কারা, ওই প্রকার ঈশ্বর জীবনে দেখিয়াছি এবং তাহাদেরই আদেশে চলিতেছি। স্মৃতি পুরাণাদি সামান্য বুদ্ধি মনুষ্যের রচনা, ভ্রম প্রমাদ ভেদ বুদ্ধি ও দেশ বুদ্ধিতে পরিপূর্ণ। ভাবুন, বলছেন স্মৃতি পুরাণাদি সামান্য বুদ্ধি মানুষের রচনা, ভ্রম প্রমাদ ভেদবুদ্ধি ও দেশবুদ্ধিতে পরিপূর্ণ। তাহার যেটুকু উদার ও প্রীতিপূর্ণ তাহাই গ্রাহ্য, অপরাংশ ত্যায্য। এই যে শাস্ত্রের কোনটা নেব আর কোনটা নেব না, সেটা পুরাণের কোনটা নেব আর নেব না সেটাও বলে দিলেন। উপনিষদ ও গীতা যথার্থ শাস্ত্র, রাম কৃষ্ণ বুদ্ধ চৈতন্য নানক কবিরাদি যথার্থই অবতার, কারণ ইহাদের হৃদয় আকাশের ন্যায় অনন্ত ছিল। সকলের ওপর রামকৃষ্ণ রামানুজ, সকলের ওপর রামকৃষ্ণ রামানুজ শঙ্করাদি সংকীর্ণ হৃদয় পণ্ডিতজি মাত্র। কাউকে শুনেছেন বলতে? এই যে বেদান্তের একেবারে সম্পূর্ণ অন্য ব্যাখ্যা swamiji র, যে কোনটা ওর মধ্যে থেকে যেটা পজিটিভ সেটা নিতে হবে। তাই বলছেন যে সামান্য বুদ্ধি মানুষের রচনা স্মৃতি পুরাণাদি ভ্রম প্রমাদ ভেদ বুদ্ধি ও দেশ বুদ্ধিতে পরিপূর্ণ, তার যেটুকু উদার ও প্রীতিপূর্ণ তাহাই গ্রাহ্য, অপরাংশ ত্যায্য। উপনিষদ গীতা যথার্থ শাস্ত্র, রাম কৃষ্ণ বুদ্ধ চৈতন্য নানক কবিরাদি যথার্থ অবতার, কারণ ইহাদের হৃদয় আকাশের ন্যায় অনন্ত ছিল, সকলের ওপর রামকৃষ্ণ। এই যে হৃদয় বড় হলে সে অবতার, swamiji র অসাধারণ একটা সংজ্ঞা আছে, Him I call a Mahatman whose heart bleeds for the poor, otherwise is the দুরাত্মান। আমি তাকে মহাত্মা বলি যার হৃদয় পরের যন্ত্রণায় রক্তাক্ত হয়, নইলে সে দুরাত্মা। রামানুজ শঙ্করাদি সংকীর্ণ হৃদয় পণ্ডিতজি মাত্র। এই কথা swamiji বলেছেন আলাসিঙ্গা পেরুমলকে চিঠিতে। এই কথা শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছেন, যে বলেছেন শঙ্কর মহাপণ্ডিত কিন্তু হৃদয়ের খামতি ছিল, ব্রাহ্মণের অহংকার ছিল। স্বামী সংবাদ পারলে পড়লে দেখবেন। এবং বলছেন হৃদয় যে সে প্রীতি নাই, পরের দুঃখে তাদের হৃদয় কাঁদে নাই, শুষ্ক পাণ্ডিত্যই। আর আপনি তাড়াতাড়ি মুক্ত হইব তা কি হয় মশাই? কখনো হয়েছে না হবে? আমির লেশমাত্র থাকলে কিছু হবে?
এই যে বলছেন যে শঙ্করাচার্য কি, সে প্রীতি নাই, পরের দুঃখে তাদের হৃদয় কাঁদেনি, শুষ্ক পাণ্ডিত্য। এই শুষ্ক পাণ্ডিত্য swamiji সহ্য করতে, হৃদয় যদি না কাঁদলো, ক্যানভাস তো পৃথিবী। আমাকে সুদিন কুমার মিত্র, আমি তখন প্রেসিডেন্সি কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি, তার কাছে গেছি। সুদিন কুমার মিত্র তিনি তো গুরু ছিলেন, মাতৃমন্দির প্রতিষ্ঠা করেন। তিনি বলেছিলেন এই যে জপ ধ্যান করি আমরা, এর ক্যানভাসটা কোথায়? আমি তখন ছোট, বুঝতে পারিনি ক্যানভাস মানে বলুন জপ ধ্যান। বললেন বেদান্তের ক্যানভাস কি? ক্যানভাস তো পৃথিবী। আমি দুনিয়ার শাস্ত্র পড়লাম, মানুষের যন্ত্রণায় কাঁদলাম না। swamiji বলবেন আমার পড়াটাই বৃথা, আমি পড়িনি, আমি শুষ্ক পণ্ডিত মাত্র। এই শুষ্ক পণ্ডিতদের swamiji অন্তর থেকে ঘৃণা করতেন। ঠাকুর বলেছিলেন উচ্চাকাশে ওড়ে চোখটা ভাগাড়ের দিকে, কারণ তারা হৃদয়টা তাদের নরম হয়নি। অপর এক মহাবিপত্তি, আমি দিন দিন দৃঢ় ধারণা হইতে চাই যে জাতি বুদ্ধি মহাভেদকারী ও মায়ার মূল জন্মগত গুণগত সর্বপ্রকার জাতি বন্ধন। কোন কোন কোনো কোনো বন্ধু বলেন তা মনে মনে থাক, বাহিরে ব্যবহারিক জাতি আদি রাখিতে হইবে বই কি। মনে মনে অভেদ বুদ্ধি, পেটে পেটে যার নাম বুঝি, আর বাইরে পিশাচ নৃত্য অত্যাচার উৎপীড়ন গরিবের জম, আর চণ্ডালও যদি বড় মানুষ হয় তিনিও ধর্মের রক্ষক। কি অসাধারণ কথা, কতটুকুনি বয়স। প্রমোদদাস মিত্র শাস্ত্রের পণ্ডিত, তাকে বলছেন যে ভেতরে ভেতরে আমি বলবো সর্বং খল্লিদং ব্রহ্ম ভেতরে, আর বাইরে বলবো না, হতে পারে না। বলছেন তা মনে মনে থাক, বাইরে ব্যবহারিকে জাতি আদি রাখিতে হইবে। swamiji বলছে জাতি বুদ্ধি মহাভেদকারী। এই যে স্বামী তো ভেদ সহ্য করতে পারেন না, জাতি বুদ্ধি, ব্রাহ্মণ কায়স্থ বৈশ্য শূদ্র এগুলো ভেদকারী। কোনো কোনো বন্ধু বলেন তা মনে মনে থাক, বাইরে ব্যবহারিক জাতি আদি রাখতেই হইবে। মনে মনে অভেদ বুদ্ধি, পেটে পেটে যার নাম বুঝি, আর বাইরে পিশাচ নৃত্য অত্যাচার উৎপীড়ন গরিবের জম, আর চণ্ডালও যদি বড় মানুষ হয় তিনি ধর্মের রক্ষক। এই যে অসাধারণ কথাটি বলছেন, আমরাও তাই তো, মানে ভারতবর্ষের মানুষের গুণ হচ্ছে যে জন্ম থেকে হিপক্রিট। মনে মনে বলবে যে সর্বঙ্কর তিনি সকলের মধ্যে আছেন। ঠাকুর বলেছিলেন ব্রাহ্মদের, তোমরা তো অদ্ভুত কথা বলো, মাটি ব্রহ্ম আর মূর্তি ব্রহ্ম নয়, তো মূর্তি তো মাটিরই তৈরি, ঠিক কেন তাই? আমি বললাম ভেতর ভেতরে আমি বলছি সর্বং খল্লিদং ব্রহ্ম, কিন্তু ব্যবহারিক জগতে আমাকে জাতি প্রথা রাখতেই হবে। মানে আমি সঙ্গে সঙ্গে ডাবল স্ট্যান্ডার্ডে চলে গেলাম।
এরপর swamiji তার জীবনের থিওরিটা বলছেন, আর এক কথা বুঝেছি যে পরোপকারী ধর্ম, বাকি যাগযজ্ঞ সব পাগলামো, নিজের মুক্তি অন্যায়। যে পরের জন্য সব দিয়েছে সেই মুক্ত হয়, আর যারা আমার মুক্তি আমার মুক্তি করে দিন দিন মাথা ভাবায়, তাদের মতো ইত নষ্ট ভ্রষ্ট তত ভ্রষ্ট হয়ে বেড়ায়, তারাও অনেকবার প্রত্যক্ষ করেছি। এই পাঁচ রকম ভেবে মহাশয়কে পত্র দিয়ে লিখিতে ভরসা হয় নাই। এসব সত্ত্বেও যদি আপনার প্রীতি আমার উপর থাকে, বড়ই আনন্দের বিষয় বোধ করিব। ইতি দাস Vivekananda. এই যে পরোপকারী, আমি এক কথা বুঝেছি যে পরোপকারী ধর্ম, বাকি যাগযজ্ঞ সব পাগলামো, নিজের মুক্তির ইচ্ছাও নয়। ঠাকুর একটি চিঠিতে লিখেছিলেন swamiji যে নরকে গিয়ে পরের মুক্তি চায়, সেই রামকৃষ্ণের ছেলে, সেই আমার ভাই, আর যে পারবে না সে তফাত হয়ে যাও এই বেলা ভালোই ভালোই। তাই বলছেন পরোপকারী হচ্ছে ধর্ম, আর যখন যাগযজ্ঞ সব পাগলামো, নিজের মুক্তির ইচ্ছা অন্যায়, যে পরের জন্য সব দিয়েছে সেই মুক্ত হয়, আর যারা মুক্তি মুক্তি করে দিনরাত মাথা ভাবায় তাদের মতো ইত নষ্ট তত ভ্রষ্ট হয়ে বেড়ায়, তাহারাও তাও অনেকবার প্রত্যক্ষ করেছি। swamiji দেখেছিলেন। এখনও তো এটা আছে। এই যে আমরা পুজো অর্চনা করি, প্রাতিষ্ঠানিক ধর্ম, ভারতবর্ষে যে প্রাতিষ্ঠানিক ধর্ম আছে, এই ধর্মের সঙ্গে অন্য ধর্মের একটা মূল পার্থক্য আছে। আপনি যে মন্ত্রই পাঠ করুন না কেন, আমরা সংস্কৃত জানি না, দুর্ভাগ্য, যে মন্ত্রই পাঠ করি না কেন সেই মন্ত্রে সবের উন্নতির কথা বলা আছে। আমি যেখানে বসে পাঠ করছি সেখানে 1872 সাল থেকে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। জগদ্ধাত্রীর তো মূর্তিতে পুজো হয়, তার জাঁকজমক হয়, তার আলো হয়, তার মূর্তি আনা হয়, আলপনা হয়, ভোগ হয় ইত্যাদি। কিন্তু আসল কথাটা কি? ওয়েলবিং অফ অল, তাই জন্য তো পুজো। সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ। এই যে ভারতবর্ষের মূল দর্শন, যে দর্শন চিরকাল পরের উন্নতির কথা বলেছে। আমার মাস্টারমশাই অধ্যাপক অরিন্দম চক্রবর্তী কয়েকদিন আগে গোলপার্ক রামকৃষ্ণ মিশনে বললেন, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, তৈত্তিরীয় উপনিষদের প্রেক্ষিতে, এবং সেখানে উত্তর পুরুষ মানে হচ্ছে আই, মধ্যম পুরুষ মানে ইউ, আর প্রথম পুরুষ মানে সে। সেটাই কিন্তু সবচেয়ে বড়, পৃথিবীর সব মঙ্গলের মূল মন্ত্র সে। তাই সে হচ্ছে প্রথম পুরুষ, সে উত্তম নয়, মধ্যম নয়, সে প্রথম। প্রথম হচ্ছে ইউ.
তোমার ভালোটাই ভালো। তাই জন্য swamiji বলছেন যে আমাদের সঙ্গে থাকবে তার স্বার্থপরতা হলে চলবে না, তারা শূন্যে লীন হয়ে যাক। বলছেন যে নাস্তিক তিনি আসছেন, যারা তাঁর সেবা করবে, না না তাঁর সেবা নয়, গরিব গুরব কীট পতঙ্গ পর্যন্ত তাদের মধ্যে তিনি আসবেন, তাদের বুকে মহাশক্তি মহামায়া বসবেন, মুখে সরস্বতী বসবেন। আর যারা নাস্তিক অবিশ্বাসী নরাধম বিলাসী, তারা আমাদের ঘরে কি করছে, তারা এই বেলা ভালোই ভালোই চলে যাক। সেই চিঠিতে swamiji লিখছেন যে কাপুরুষ সতের সামনে নিজের মস্তক বলি দেয়, কিন্তু আড়ালে সে সব সময় স্বার্থপরতা নিয়ে থাকে। এই স্বার্থপর মানুষ ধর্মজগতে এগোতে পারে না। যে আমার মুক্তি চাইছে, swamiji তাকে একেবারে চূড়ান্ত ঘৃণা করতেন। স্বামীজির অসাধারণ পুজোর কথা স্বামী বোধানন্দজি লিখছেন, swamiji একদিন নিজে পুজো করবেন ঠাকুরের মন্দিরে, সবাই খুব খুশি যে swamiji কীরম পুজো করেন, সবাই চোখ বুজে বসে রয়েছে। হঠাৎ দেখেন বোধানন্দজি যে কপালে একটা কি লাগছে, দেখছেন সেখানে swamiji ফুলচন্দন নিয়ে আগে প্রত্যেকের মাথায় ফুলচন্দন ঠেকিয়ে সেইটি শ্রীরামকৃষ্ণকে উপহার কাছে উৎসর্গ করলেন। উল্টোটা হয়, যাকে ঠাকুরকে দেওয়া হয় তারপর সে ফুলচন্দন সকলকে স্পর্শ করানো হয়। স্বামী অখণ্ডানন্দজি তিনি বলছেন, সন্ন্যাসীর আবার মন্দির কি, যে অনাথ বাচ্চাগুলো আছে সেদিন আগে খাওয়া হয়ে যায় আমি তাদের খাইয়ে দিই, পরে ঠাকুরকে ভোগ দিই, কারণ জানি যে ঠাকুর ওই অতগুলো মুখেই খেলেন। এই বিশ্বাস আমাদের আসে না। আমরা পুতুল পুজোয় যে মেতে উঠি তার কারণ হচ্ছে শ্রী ভগবান গীতায় বলে গেছেন যে বাবা চার ধরনের মানুষ আমাকে ডাকে, আর্ত ডাকে, অর্থার্থী ডাকে, জিজ্ঞাসু ডাকে এবং জ্ঞানী ডাকে। আমরা ঠাকুরকে পুজোর মধ্যে দিয়ে ঘুষ দিই, এই সহজ কথাটা আমরা মানতে রাজি নই। কারণ পরোপকার যদি ধর্ম হয় সেখানে তো ঘুষ হবে না। একটা মানুষ কাঁদছে how how করে, আপনাকে কী করতে হবে? পকেট থেকে রুমাল বের করতে হবে, চোখটা মুছিয়ে দিতে হবে, তার গায়ে পিঠে হাত বোলাতে হবে, তার মাথায় হাত বোলাতে হবে। তখন তো পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু পুজোয় পালানোর অনেক জায়গা আছে। পুজোয় দেখবেন এখনকার পুজো যেখানে পৌঁছেছে সেখানে পুজো ছাড়া সব কিছু নিয়ে আলোচনা হয়। যারা পুজোয় অংশগ্রহণ করছেন তাদের কাউকে যদি আধখানা মন্ত্রের মানে বলতে বলেন তারা বলতে পারবেন না। এবং এই যে একটা পারভার্টেড ফর্ম অফ ওয়ার্শিপ, এইটা কোনো কাজ হয় না। তাই swamiji জ্যান্ত দেবতাকে চিনিয়ে দিয়েছিলেন। তিনি কলকাতার পুজোর নামে কদর্য দেখেছিলেন, উত্তর কলকাতার ছেলে ছিলেন তো, সেখানে দোল দুর্গোৎসবে কি হয়, কি পুজোর নামে কী হয় তিনি দেখেছিলেন। তাই তিনি মানুষকে চিনিয়ে দিলেন যে দেবতার কোনো প্যারালাল নেই। শ্রীরামকৃষ্ণ কি করলেন? শ্রীরামকৃষ্ণ নরকে নারায়ণে রূপান্তরিত করলেন এবং সবাইকে, বিনোদিনীকে বললেন মা তোমার চৈতন্য, যিনি বারবনিতার কন্যা ছিলেন। এই যে সমদৃষ্টি গীতায় বলা রয়েছে, গীতায় বলা হচ্ছে যে অপরের সুখ এবং অপরের দুঃখকে যে নিজের সুখ এবং নিজের দুঃখ বলে ভাবতে পারে, অর্জুন সেও আমার মতো যোগী। সেই অবস্থাটি শ্রীরামকৃষ্ণ প্রতিষ্ঠা করলেন সমাজ জীবনে। নরেন্দ্রনাথকে শেখালেন যে সেবাটাই একমাত্র পথ, চোখের জল মোছানোটাই একমাত্র কাজ। swamiji চিঠি লিখলেন মাইসোরের রাজাকে, এই জীবন কয়েকদিনের, জীবনের চাকচিক্য কয়েকদিনের, সেই বেঁচে থাকে যে পরের জন্য বেঁচে থাকে, বাকিরা মৃত প্রেততুল্য। চিঠি লিখলেন পেয়ারিমোহন মুখোপাধ্যায়কে, উত্তরপাড়ার রাজা, expansion is life, contraction is death, love is expansion, selfishness is contraction, so love your fellow man because that is the law of life. ভালোবাসাটাকে তিনি জীবনের ধর্ম বলেছেন। কোন ভালোবাসা? যে ভালোবাসা পরের মুক্তির জন্যে ব্যবহার করা হয়, যে ভালোবাসা অপরের মধ্যে দেবতাকে খুঁজে পায়, অপরের আনন্দের মধ্যে নিজেকে আনন্দকে খুঁজে পায়, সেটাই হচ্ছে বেদান্তের মূল কথা। আমি একটি কথা বলে শেষ করব। আমার মাস্টারমশাই ছিলেন অশোক কুমার গাঙ্গুলি। তিনি সাংখ্য দর্শনের মহাপণ্ডিত ছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শনের বিভাগীয় প্রধান ছিলেন এবং অত্যন্ত পণ্ডিত মানুষ। তিনি আমাকে একদিন বলেছিলেন যে Vivekananda কোনো দার্শনিক নন। আমার ভীষণ খারাপ লেগেছিল যে স্যার কেন এই কথাটা বললেন, যেহেতু স্যারকে আমি বাবার মতো সম্মান করতাম বা এখনও করি, স্যার এখনও বেঁচে আছেন। তো আমি লোকেশ্বরানন্দজি গিয়ে বলি যে মহারাজ, আজকে অশোকবাবু বললেন যে swamiji কোনো দার্শনিকই নন। তো মহারাজ কিছু বললেন না, বললেন তুমি কালকে গিয়ে আবার অশোককে জিজ্ঞেস করো। মহারাজ চিনতেন খুব ভালো করে, অশোককে জিজ্ঞেস করো, দেখবে কি বলছে অশোক। আমি গিয়ে বললাম যে স্যার, আপনি গতকাল বললেন যে swamiji কোনো দার্শনিকই নন। উনি জানতেন আমার স্বামীজির প্রতি একটি অটুট শ্রদ্ধা রয়েছে। বললেন আরে তোমরা এসব কথা বলো কেন? দার্শনিক হচ্ছেন প্লেটো, অ্যারিস্টটল, সক্রেটিস। দর্শনটা কি? টু সার্চ এ ব্ল্যাক, দার্শনিক কারা? To search a black cat in a dark room when the cat is not there. R Swamiji হচ্ছেন স্বয়ং দর্শন। swamiji দর্শন, তিনি দার্শনিক নন। এবং স্বামীজির যে বেদান্ত, সেই বেদান্তটি সকলের চেয়ে আলাদা। আমার মাস্টারমশাই অধ্যাপক অরিন্দম চক্রবর্তী সেদিনই গোলপার্কে বললেন, এই যে প্রেম বেদান্তের কথা বলা হচ্ছে, এই বেদান্ত শঙ্করাচার্য বা রামানুজের বেদান্ত নয়। swamiji বলছেন যে বেদান্ত কাঁদতে শেখায় না। সেই কথাটি বলে আমি শেষ করি, যেটি সুজিত এবং আমার দুজনেরই অত্যন্ত প্রিয় কথা। swamiji স্টাডিকে চিঠি লিখেছিলেন, আমার কাজ হচ্ছে বেদান্তের শুষ্ক ভাবনাগুলোকে ভালোবাসা দিয়ে মোলাম করে, তার সঙ্গে সুতীব্র কর্মের মশলা মিশিয়ে যোগের পাকশালায় রন্ধন করে আমি এভাবে তা পরিবেশিত করতে চাই যাতে একটি শিশু তা হজম করতে পারে। এই হচ্ছেন Vivekananda এর বেদান্ত। বেদান্ত কাঁদতে শেখায়, বেদান্ত মানুষের জন্য ভাবতে শেখায়, বেদান্ত বিশ্বাস করে বহুজন হিতায় বহুজন সুখায়, যেটি বৌদ্ধ দর্শন থেকে swamiji নিয়েছিলেন। কেন করে? কারণ বেদান্ত মানুষের মৃত্যু ভয় সরিয়ে দেয়।
যখন মৃত্যু ভয় চলে যায় সে তখন নিঃস্বার্থ ভালোবাসায় বিশ্বাস করে। আর যতদিন মৃত্যু ভয় আছে ততদিন সে দেবতাকে ঘুষ দেয়, ততদিন সে প্রাতিষ্ঠানিক ধর্মে বিশ্বাস করে এবং মনে করে কি করে আমি আর একটু বাঁচব, আমি কি করে মুক্ত হব। আর যে মানুষ মৃত্যু ভয়কে জয় করেছে, উপনিষদ একমাত্র পৃথিবীর সাহিত্য যে সাহিত্য বারবার মৃত্যু ভয়কে জয়ের কথা বলে। Fear of death and fear of defeat, Freud বলছেন এই দুটোই তো ভয়। যখন মৃত্যু ভয়কে কেউ জয় করে সেই মানুষ অনন্তকে আলিঙ্গন করে। তখনই নদী গিয়ে সাগরে মেশে। সেই বিখ্যাত খালিল গিবরানের কবিতা যে নদীর সংকোচ থাকে, ভয় থাকে, যখন সে সাগরে গিয়ে মেশে তখন সে অনন্তের সঙ্গে মিশে তার সব ভয় কেটে যায়। মানুষও ঠিক তাই, যখন সে বোধ তার ভেতরে আসে, রাসেলের ভাষায় to feel one with the stream of life, তখন সে নতুনভাবে জেগে ওঠে, সে নতুনভাবে চেনে, সে ভয়শূন্য হয় এবং ভয়শূন্য মন সেবায় নিজেকে উৎসর্গ করে। swamiji বেদান্তের নতুন ব্যাখ্যা দিয়েছিলেন এবং প্রমদাদাস মিত্রকে বলেছিলেন যে কোনো রকমের দ্বিচারিতা চলবে না। এই যে আপনি আমায় সমালোচনা করেছেন যে আমি ম্লেচ্ছদের সঙ্গে মিশি, যা তা খাই, আমি শাস্ত্রেরও অপব্যাখ্যা দিই, সে আপনার মনে হয়েছে আপনি বলতে পারেন, কিন্তু ঈশ্বর আমি দেখেছি তিনি বলছেন বুদ্ধ, চৈতন্য, নানক, কবিরের কথা বলছেন শ্রীরামকৃষ্ণ শ্রেষ্ঠ, এবং বলছেন পরোপকারী ধর্ম, এবং সেই পরোপকারের মধ্যে কোনো দ্বিচারিতা নেই, কোনো দুরকম কথা ভাবা নেই, মন মুখ এক, ঠাকুর যা বলছেন। তখন যখন মানুষেরকে অনুসরণ করে তখন সে নিজেকে চিনতে পারে, জানতে পারে, আলোকিত হয় এবং তার আলোকে বহু মানুষ আলোকিত হয়ে পড়ে। এই কয়েকটি কথা বলে আপনাদের নমস্কার জানিয়ে শেষ করছি।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।